একটা সময় ছিল যখন হচ্ছে সংসারের প্রতি কোনোই মায়া ছিল না, কোনো কিছুই কাজ করতো না, মনে হতো অল্প কিছুতেই মনে হতো এটা আমার জীবন না, এটা আমার সংসার না। এখন হচ্ছে আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিতে শিখছি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো যে যেখান থেকে আমার video টা দেখছো সবাইকে জানাই welcome. আমার এটা নতুন চ্যানেল, সবাই যদি video টা ভালো লাগে অবশ্যই লাইক করবা, সাবস্ক্রাইব করবা চ্যানেলটা। তো আমাদের হচ্ছে দেশের বাড়িতে বাড়ির কাজ চলতেছিল, এর মধ্যে স্তব্ধ ছিল যেহেতু টাকা পয়সার ব্যাপার স্যাপার থাকে। তো এখানে হচ্ছে অনেক দিন পরেই মানে গাঁথুনি গুথুনি সব কিছু দিয়ে কমপ্লিট, এখনো ছাদ ঢালাই হয় নাই, তো ছাদ ঢালাই পরে দিবে। তো এখন হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে ঘরের সামনেটা অনেকটা গর্ত হয়ে গেছে ভিট করার জন্য, তো ওখানে মাটি এনে ভরা হচ্ছে, তোমরা দেখতেই পারতেছো।
র্যাকেট খেলে, কি র্যাকেট খেলার প্লেয়ার কিচ্ছু পারে না।
তো এটা দেখে অনেক ভালো লাগলো, সকাল সকাল মনটা খুশি হয়ে গেছে। তো এখানে দেখো আমার ছেলের সাথে দুষ্টামি করতেছিলাম যে হচ্ছে র্যাকেট খেলতে পারো না, শুধু শুধু র্যাকেটটা কিনছো। ও অনেক দুষ্টু, শুধু শুধু সবকিছুর জন্য বায়না করে, অথচ র্যাকেটটা কিন্তু খেলতেই পারে না। তো এখানে দেখো আমি রান্না বসাইছি, করলা ভাজি করতেছি, আলু দিয়ে করলা ভাজি। তো এই যে আমার ছেলেকে নিয়ে আবার একটু বের হয়েছিলাম বিকেলের দিকে।
তুমি খাবে এগুলো? খাবে?
অনেক শীত, দেখতেই পারতেছো আমার গায়ে হচ্ছে সোয়েটার গায়ে, ওরও অনেক শীত করতেছিল বাইরে, ওর সোয়েটার গায়ে, তারপরে হচ্ছে ও বের হবে কি করা যাবে।
আল্লাহ, আরেকটা পড়ে গেল। দাও দাও আম্মু।
তোকে নিয়ে আমি বাইরে বের হয়েছি। তো এক প্যাকেট চকোবিন কিনে দেওয়া হয়েছিল, খায় না, শুধু শুধু বায়না করে, তোকে কিনে দেওয়া হয়েছে, ওটা নিয়ে দুষ্টামি করতেছে বারবার।
নাই,
আর ওর হচ্ছে এখন জানি কি হয়েছে আল্লাহ জানে, ও সবসময় এই টুপিটা মাথায় দিয়ে থাকে। এটা হচ্ছে আমার বড় ছেলের টুপি, ও মাদ্রাসায় যায় এই জন্য, তো ও টুপিটা নিয়ে নিয়ে সবসময় পরে থাকে।
তাকাও।
তো এই শীতের মধ্যে বের হয়ে গেছি, এখন অনেকটা জায়গা ঘুরছি, তারপরে হচ্ছে না, এখন বলতেছে আরো ঘুরবে নাকি।
কি খাতাচ্ছ? কি খাতাচ্ছ তুমি? ঠান্ডা লাগেনি?
তো এখানে ছেলেরা দেখো খেলতেছে। তো এদিকে দেখো বারবার এগুলো হাত থেকে পড়ে যাচ্ছে, আমার হাতে দিচ্ছে নিচ্ছে, এরকম করে চলতেছে। আর হচ্ছে সংসার জীবনে ফার্স্টে মনে করো আমাদের হচ্ছে অনেক কম বয়সে বিয়ে হয় দুজনেরই। যখন আমাদের বিয়ে হয়েছিল তখন হচ্ছে আমার বয়স ছিল চোদ্দ, ওর হচ্ছে এই ষোলো সতেরো এরকম হবে, এরকম বয়সে আমাদের বিয়ে হয়েছিল। তখন হচ্ছে ছোটোখাটো বিষয় নিয়ে ধরো সংসারে তেমন একটা বনিবনা ছিল না। যখনই হচ্ছে একটু কিছু হয়তো বকাবকি করতো বা গায়ে হাত তুলতো, তখন মনে হতো দূর কিসের সংসার, চলে যায়, এরকম একটা সময় ছিল। তেমন করতে করতে একটা সংসার জীবনে হচ্ছে একটা সন্তান আসলো, যখন আমার বড় ছেলে আসলো।
তখন যত কিছুই হয়তো রাগ করে যাইতাম, আবার এসে পড়তাম, ও যখন বলতো চলে আসতাম। তো এরকম করতে করতে জীবন পার হয়ে গেছে, মানায় নিয়ে শিখছি। এখন একটা ঘরের আশা, বাড়ির আশা এখন একটা নিজের মধ্যে কাজ করে যে এখানেই থাকতে হবে যেহেতু, তো আমার সব কিছুই দরকার, এরকম একটা জিনিস কাজ করে ভিতরে। তো এদিকে দেখো আমার ছেলেকে নিয়ে আমি বের হয়ে গেছি।
হাঁপায় গেছো গা?
তো আমার ছেলে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, এখানে একটা দোকানের সামনে বসে পড়ছে।
হুম, হাঁপায় গেছো? আরো ঘুরবা?
তো এবার আমার কোলে নিয়ে হাঁটতে হবে।
আরো ঘুরবা তুমি? তুমি খালি রাস্তা রাস্তা মানে হাঁটাও।
তো দেখো মা ছেলে বাসায় চলে যাচ্ছি, অনেকটা রাস্তা ঘুরলাম, প্রতিদিনই আমার ঘুরতে হয় ওকে নিয়ে, কিছু করার নেই। তো video টা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবো, কমেন্ট করবা।
মজা।